নতুন ছাদ বাগান করছেন, ভাবছেন যে ফলের গাছ লাগাবো, কি ফলের গাছ লাগাবো খুঁজে পাচ্ছেন না। আবার ভাবছেন যে এত সব গাছ লাগাচ্ছি, পাতা কুকড়ে যাচ্ছে, গাছ হলুদ হচ্ছে, ভয় পাচ্ছেন যে ফলের গাছ লাগালে বুঝি করতে পারবো না। একদমই তা না। এই একটা ফুলের গাছ নিয়ে আসুন তো দেখি, ভারত সুন্দরী কুল, খুবই মিনিমাম পরিচর্যা। আমাদের ভিডিওগুলো ফলো করে করে করুন, দেখবেন আপনারাও ভালো রেজাল্ট পাবেন। তো এই গাছটা কি করে এতটা নতুন গাছে কুল ধরাতে পারলাম, চলুন দেখি, আজকে সেই ভিডিওই শেয়ার করি।
এই কুল গাছটার পটিং মিক্সচার আমি দিয়ে একটা প্রতিস্থাপন করেছিলাম গাছটাকে নার্সারি থেকে নিয়ে এসে। তখন কিন্তু কুল ছিল না, মোটামুটি গাছটা একটা সাইজের মতো ছিল, এতটা বড়ও ছিল না। তো যারা এই ধরনের কুল গাছ লাগাতে চান তারা অবশ্যই আমার মাটি করাটা দেখবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিয়েছি, এটা আপনারা অবশ্যই দেখবেন। আর মাটি করার পরেই কিছুদিন পরেই দেখছি ফুল চলে এসেছে। তো এখন ফুল যখন চলে এসেছে, অনেক খাবার দিয়ে মাটিটা করেছিলাম, তবুও আমি দুবার লিকুইড খাবার দিয়ে দিয়েছি, যে যে খাবারগুলো লাগে সবকিছু আমি শেয়ার করে রেখেছি। ওই ভিডিওটা আমি ছাড়বো, তখন আপনারা দেখতে পাবেন। আর এখনো কিছু পরিচর্যা নিতে হবে, মানে গাছটা যাতে ফুল না ঝরে যায় সে পরিচর্যা নিতে হবে, ফলগুলো যত বড় বড় হয় সেটাও নিতে হবে। এভরিথিং এই ভিডিওতে আমি শেয়ার করব, আপনারা জাস্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা করে রেখেছেন তাদেরকে তো অনেক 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 বেশি ধন্যবাদ। তো খাবার দেওয়ার আগে যে পরিস্থিতি আমাকে করতে হবে সেটাই করব। আর প্রত্যেকটা ডালে ডালে প্রচুর ফুল এসেছে। আর ওকে যখন আমি নার্সারি থেকে নিয়ে এসে বসালাম মাটিটা প্রিপেয়ার করে, তারপরে ওর জোর শুরু হয়ে গেছে। প্রত্যেকটা স্টেপ অবশ্য ধরে রেখেছি, আপনাদেরকে দেখাবো। আর আজকে এই দেখুন, এখানে যত আগাছা ছিল আমি কিন্তু তুলে ফেলেছি, এখন কোনো আগাছা রাখা যাবে না। এখানে একটা আমার ফুল গাছ হয়ে রয়েছে, আমি চারা করতে দিয়েছিলাম, হয়েছে, এটা থাক, তুললাম না। আর চারিদিকটা পরিষ্কার করে দিয়েছি। আর এবার আমাকে খাবার দিতে হবে, একটু খুঁচিয়ে নিয়েছি কিন্তু খাবার দেওয়ার আগে। খাবার বলতে এখন পটাশিয়াম যুক্ত খাবার দিতে হবে আর সালফারটা দিতে হবে আপনাকে। তো এখানে আমি রাসায়নিক পটাশই দিচ্ছি। আর আপনাদের কাছে দেখুন এক চামচ মতো, আপনাদের কাছে যদি রাসায়নিক পটাশ না থাকে তাহলে কলার খোসা শুকিয়ে চারপাশে দিয়ে দেবেন। এই সময় এই খাবারটা কিন্তু ভীষণভাবে দরকার। এক চামচ দিয়েছি আমি, একটা বড় টবের জন্য এক চামচ। আর এই দেখুন এটা হচ্ছে সালফার, সালফারটা আমি দিয়ে দিচ্ছি, চারিপাশে হালকা হালকা করে দিয়ে দেবো। আজকে জল দেবো না, কারণ বৃষ্টি হয়েছে কালকে। তো এটা দেখবেন এই যে ভেজা মাটি আছে, এর ফলে একটু গলে যাবে।
এই দেখুন দেখুন প্রায় 20 থেকে 25 দিনের মাথায় কী পরিমাণে কুল এসে, যে ফুলগুলো থাকার সেগুলো তো থেকেছে, সেই ফুলগুলো থেকে যে ফল হওয়া সেটা হয়ে গেছে, আর বাকি ফুল ঝরে গেছে। নতুন গাছে এটা এর থেকে আর বিশাল পাওনা আর কিছুই নেই, প্রচুরই কুল হয়েছে। আর এই দেখুন এই ডালটা দেখো, এই দেখুন এই ডালটাতে প্রায় 50 থেকে 60খানা ফুল ছিল, ডবল দুটো ডাল ছিল। এটা এতটা ভারে বাঁধতে গিয়ে সেদিনকে ভেঙে ভেঙে গেল। তো এখানে আমার সেই 50-60টা ফুল লসই হলো, যাই হোক। তো এই দেখুন প্রত্যেকটা ডালে দেখুন, তো যে পরিমাণে ফুল এসেছিল প্রত্যেকটা ফুল যদি থেকে যেত তো গাছটা নিতে পারতো না, প্রচুর ফুল এসেছিল। তো নতুন গাছে অত ফুল রাখাও যাবে না। তো নিজে থেকে ওগুলো নিয়ে ভাববেন না যে এত ফুল এলো কুল এলো না কেন, কিন্তু এটাই যথেষ্ট। আপনার 3 মাস বয়সের গাছ, এর থেকে আর কি হবে। তো দেখুন কি পরিমাণে কুল এসেছে। আর এই এখানে আসো, এই যে মাটিটা দেখুন, এই যে আমি আপনাদেরকে খাবারটা দেখিয়েছিলাম ফুলের সময়, এখন এই যখন ফল চলে এসেছে, তো এই সময় খাবার আপনাকে এনপিকে দিতে হবে। তো এনপিকে আপনি 0 0 15 9 19 19 19 20 20 20 এগুলো যে কোনো একটা চয়েস করে নিয়ে দিতে পারেন। আর যদি সেই জিনিসগুলো আপনাদের কাছে নাই থাকে তাহলে প্লেন ইউরিয়া, পটাশ, তারপরে ডিএপি, সালফার, ম্যাগনেসিয়াম সল্ট, এগুলো প্রায় আধা চামচ আধা চামচ করে মিশিয়ে নিয়ে সেই মিক্সটের মধ্যে দিয়ে দিন। আর তাছাড়া আপনারা এই যে পেঁয়াজের খোসা আমি দিয়ে রেখেছি, এ থেকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পাওয়া যায়। তো পেঁয়াজের খোসা আর পাকা কলার খোসা আপনারা দিয়ে রাখুন, শুকিয়ে নিয়ে একটু চারপাশে দিয়ে রাখুন, আর জল দেবেন, এটা থেকে খাবার পাবে, তবেই মানে গাছের এই কুলগুলো মোটা মোটা হবে। এছাড়া আমি বলবো এই সময় খোল ভেজানো জলটা দেবেন না, এখন দরকার নেই খোল পচা জল। তো এই সময় আপনারা শুধু দেবেন সবজির খোসা ভেজানো জল। আর রাইস ওয়াটারটা দিতে পারেন, রাইস ওয়াটারে ফুল মানে ফল আর কি মোটা হয়, সেটা আপনারা করতে পারেন। গাছটা কিনে এনে এসেছিলাম, নতুন গাছ তো গোড়া মোটা এখনো হয়নি, এখন আপনাকে নিয়মিত জল দিতে হবে। এই দেখুন মাটিটা এখনো দেখুন ভেজা ভেজা আছে, একবারে ড্রাই করবেন না, ফল শুকিয়ে যাবে। ফল যখন গাছে থাকে তখন কিন্তু আপনার মাটি চেক করে করে জল দিতে হবে, এই না যে একেবারে জলে স্যাঁতসেঁতে করবেন, তাহলে আবার শেকড় পচে যাবে। একটু দেখবেন যে মাটিটা হালকা ভেজা ভেজা থাকে, তাহলে ফল শুকোবে না। তো এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। তাছাড়া আর কিচ্ছু দিতে হবে না, এইটা করলেই দেখবেন এখন কুল মোটা মোটা হতে আসছে। এই দেখুন এখানে এই ডালে তো এই দেখুন ম্যাক্সিমাম বড় বড় সাইজ হয়ে গেছে। এগুলো আপেল কুল তো আপেলের মতো সাইজ হয়, আর খেতে মিষ্টি। আমি একটা কাঁচাই পেড়ে খেয়েছিলাম, তো মিষ্টি, ভালো মিষ্টি। তো কিনতে গেলে আপনারা একটু ভালো নার্সারি দেখে কিনবেন। তাহলে এই কুল গাছ এখন ছাদ বাগানে অনেকেই লাগাচ্ছে। আমারই এক প্রতিবেশী আমাকে জিজ্ঞেস করে আজকে আবার কিনতেও গেছে কুলের গাছ।
এতে কুলে ভালো ফলন হয়। আপনারা যারা নতুন ছাদ বাগান করছেন তারা যদি ফল গাছ লাগান তাহলে বলবো যে এই কুলের গাছ একটা লাগান। খুব বিশেষ কিছু পরিচর্যার দরকার হয় না, একেবারে সেপ্টেম্বর মাস থেকে ফুল চলে আসছে। আর এই তো ডিসেম্বর আজকে 1 তারিখ, এরকম কি পরিমাণে ফল, নতুন গাছেই ফল। তাহলে এই গাছটা যদি এক আধ বছরে পুরনো হয় তো প্রচুর ফল হবে। তো যাই হোক, এরকম আমি এইটুকু বলতে পারবো যে ভারত সুন্দরী একটা কুল গাছ লাগান ভালো নার্সারি থেকে। আর এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।